সন্ধ্যার সময় সোনার দোকানে ঢুকলো ডাকাতের দল। বড়দিনের উৎসবের মধ্যে মালদার চাঁচলে ভরসন্ধ্যায় দুঃসাহসিক কায়দায় ডাকাতি হলো।
ওরা প্রত্যেকে ঢুকে মানে ব্যাগ ধরিয়ে দিল, বললো সব জিনিস ভরো, নিজেরা ভরো। কেউ যদি ভরতে না যেত ওকে বন্দুক দেখাতে মানে গুলি করবে। যা দেখলাম ওরা মানে ধরেনি, কিন্তু প্রত্যেকে আমরা আতঙ্কে ছিলাম।
এই দেখেন, এই কালোটা রাখে হাতে।
ইনজুরি দুজন।
হ্যাঁ, বাইরে সিম্পল ব্যাগ। ওই ওটি ভোল্ট থেকে বের করেছে মনে হচ্ছে। ওটি ভোল্ট থেকে বের করেছে। না, ভোল্টটা ঢুকে গেল।
সোনার দোকানে ঢুকে শাটার ফেলে সোনাদানা লুট করল পাঁচজনের এক সশস্ত্র দুষ্কৃতীর দল। লুটপাটের পর গুলি ছুটতে ছুটতে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঁচল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে চাঁচল বাজার এলাকায় এই দুঃসাহসিক ঘটনার প্রতিবাদে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন উত্তেজিত জনতা। যদিও পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, দুর্গাপুজোর সময় দশমীর দিন ডাকাতি হয়েছিল, আবারও বড়দিনের সুযোগে ডাকাতি হলো। এই নিয়ে এলাকাবাসী সহ ব্যবসায়িক মহলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ওই সোনার দোকানের যাবতীয় লুট হয়। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে। এই নিয়ে ব্যবসায়ী মহল নিরাপত্তা নিয়ে চিন্তায় রয়েছেন।
বাইক নিয়ে ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে ঢুকে যা কিছু ছিল ওদের সব কিছু নিয়ে চলে গেলো। আমরা যখন আসলাম তখন একটা ফায়ার করলো, আর এই দিক দিয়ে ভেঙে গেলো। কিন্তু বন্দুক ছিল কিন্তু
পাঁচজন ছিল, পাঁচজন।
পাঁচজন ছিল। বাইক
বাইক দুটো আছে, দুটো বাইক আছে।
বাইক দুটো আছে, কিন্তু আমি একটা দেখেছি সুপার স্প্লেন্ডার বাইক আছে একটা। কিন্তু
প্রাথমিকভাবে জানা যাচ্ছে জুয়েলারি কিছু ক্যাশ নিয়ে ওরা পালিয়েছে। হ্যাঁ, বর্তমানে পুলিশ প্রশাসনের আন্ডারে আছে। তারা যে তিনজন দুষ্কৃতী ছিল তার মধ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে ওরা ডাকাতি করে পালিয়েছে, এটারই বর্তমানে আমাদের কাছে খবর আছে। প্রাথমিকভাবে কারণ আছে, চাঁচলের বুকে একটা বড় অনুষ্ঠান চলছে 25শে ডিসেম্বর হিসাবে একটা মানে বাইরে থেকে আমাদের নামি দামি একটা খ্যাত আর্টিস্টকে নিয়ে আসা হয়েছে, সেই জন্য পুলিশ প্রশাসন ওইদিকে ব্যস্ত থাকার জন্য সেই জায়গায় আজকে ডাকাতিটা এইভাবে করা হয়েছে আমাদের আনুমানিকভাবে মনে হচ্ছে। প্রচুর আতঙ্কে রয়েছে। পুলিশ প্রশাসনের কাছে আমাদের দরখাস্ত যাতে সেই জিনিসটা দেখে, যাতে না বৃদ্ধি হয় সেটার জন্য আবেদন আমরা রাখবো নিজেদের তরফ।
অ্যাকচুয়ালি এই যে বিল্ডিং এর যে অনার, সে আমাদের খুব কাছের, আমাদের পঙ্কজ ডালমিয়া। পঙ্কজ দা ফোন করেছিল এরকম ডাকাতি হচ্ছে। সাথে সাথে পুলিশকে ফোন করেছি। পুলিশ ডাকাত দল যারা আছে তাদেরকে অলরেডি চেস করতে লেগে গেছে। আমার আইসি স্যারের সাথে কথা হয়েছে, প্রশাসন তৎপর আছে। তবে চাঁচলের দিনের বেলা এরকম একটা ঘটনা হয়ে গেল, এটা চাঁচলবাসী হিসাবে লজ্জাজনক। প্রশাসন অবশ্য উদ্গ্রীব আছে, ডাকাত দল ধরা পড়বে এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এর আগে বিগত দিনে একদম দশমীর দিন, দশমীর দিন, উৎসবের দিনে দশমীর দিন আমাদের চাঁচল একদম স্ট্যান্ডে একটা ডাকাতি হয়েছিল এবং একটা মার্ডারও হয়েছিল।
উৎসবের মরশুম।
আবার আমরা লক্ষ্য করলাম আজকে 25শে ডিসেম্বর উৎসবের দিন আবার এরকম একটা ঘটনা ঘটলো।
না, তার আগে একটা বহু বছর আগে এখানে একটা সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলা দোকানটা
বহু বছর আগে এখানেও সন্ধ্যাবেলা একটা ডাকাতি হয়েছিল। তো যাই হোক, এই যেটা হয়েছে এটা চাঁচলবাসী হিসাবে মানে খারাপ ব্যাপার, মানে কিন্তু প্রশাসন তৎপর আছে, প্রশাসন চেস করছে অলরেডি, সব জায়গায় নাকা করেছে, আইসি সাহেব নিজে বিষয়টা দেখছে, প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, ডাকাত দল ধরা পড়বে এই আশা রাখছি।
একটা বাইরে ওরা বাইরে ধরে।
কতটা কি চুরি হয়েছে কিছু জানতে পেরেছেন? কত টাকা?
যতটা কথা বলে জানতে পারলাম, ভিতরে যে ম্যানেজার আছে মুক্তার বাবু যিনি আছেন ম্যানেজার, তার সাথে কথা বলে যদি জানতে পারলাম যে কিছুই নেই, সব নিয়ে চলে গেছে।